ঝিনাইদহের কালীগঞ্জে চুরি করে অন্যত্র সার বিক্রি, ভ্রাম্যমাণ আদালতে জরিমানা। ঝিনাইদহের কালীগঞ্জে চুরি করে নির্দিষ্ট এলাকার বাইরে উচ্চ মূল্যে সার বিক্রির অভিযোগে বিসিআইসি সারের ডিলার রিফাত এন্টারপ্রাইজের স্বত্বাধিকারী মাহবুবুর রহমানকে 30,000 টাকা জরিমানা করেছে ভ্রাম্যমাণ আদালত। মঙ্গলবার বিকাল 3টার দিকে এ ভ্রাম্যমাণ আদালত পরিচালনা করা হয়। ভ্রাম্যমাণ আদালত পরিচালনা করেন উপজেলা সহকারী কমিশনার শাহিন আলম। এ সময় তার কাছ থেকে নির্দিষ্ট এলাকার বাইরে সার বিক্রি করবে না মর্মে মুচলেকা নেওয়া হয়। জানা গেছে, রিফাত এন্টারপ্রাইজ বিসিআইসি সারের ডিলার। তিনি উপজেলার 7 নম্বর রায়গ্রাম ইউনিয়নের সাব ডিলার ও কৃষকের মাঝে সরকারি সার ন্যায্য মূল্যে বিক্রি করতে পারবেন। কিন্তু তিনি উক্ত ইউনিয়নে সার বিক্রি না করে পার্শ্ববর্তী ঝিনাইদহ সদর উপজেলার তেঁতুলতলা বাজারের আমিরুলের কাছে উচ্চ মূল্যে সার বিক্রি করেন। মঙ্গলবার দুপুর 12টার দিকে স্যালো ইঞ্জিন চালিত আঞ্চলিক যান নসিমনে 30 বস্তা ইউরিয়া ও পটাশ সার নিয়ে যাওয়ার সময় স্থানীয় সাংবাদিকদের কাছে ধরা পড়ে। এ খবর জানাজানি হলে কৃষি কর্মকর্তারা ঘটনাস্থলে গিয়ে ভ্রাম্যমাণ আদালত পরিচালনা করেন।
ভিড়ের মধ্যে টাকা গুনছে, এই দিয়ে বানাই দিলেন।
সার নিয়ে যাওয়া নসিমন চালক টিটন হোসেন বলেন, মাহবুবুর রহমানের বলিদাপাড়া ও মল্লিকনগর এলাকার দুটি গুদাম থেকে 20 বস্তা ইউরিয়া ও 10 বস্তা পটাশ নিয়ে তেঁতুলতলা বাজারের আমিরুলের কাছে নিয়ে যাচ্ছিলেন। কালীগঞ্জ উপজেলার ভারপ্রাপ্ত কৃষি অফিসার ইমদাদুল হাসান বলেন, সংশ্লিষ্ট ইউনিয়নের ডিলার তার পাশের ইউনিয়নেও সার বিক্রি করতে পারবে না। অন্য উপজেলায় সার বিক্রির প্রশ্নই আসে না। খবর পেয়ে সারের ডিলার মাহবুবুর রহমানকে 30,000 টাকা জরিমানা করা হয়েছে। এছাড়াও বিক্রি হওয়া সার ফেরত আনা হয়েছে।
বিষয়খালি হলো তেঁতুইতলা বাজার যাবে।
কার ঘরে?
আমিরুল।
আমি।